হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কিন্তু আছি ময়দানে। ময়দানে এখানে যে Gita Path হবে, 5 লাখ যে Gita Path, ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। আপনাদের একটু দেখাই যে আপনারা আসবেন, কিভাবে আসবেন, কি কি হচ্ছে আজকের দিনে, আপনাদের পুরোটাই দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, সন্ধে নেমে আসছে। এখন কিন্তু বেশি বাজে না, কিন্তু সন্ধে নেমে আসছে, শীতের কুয়াশা। দেখুন, আজকে শুক্রবার, আমি কিন্তু দাঁড়িয়ে আছি আপনাদের জন্য দেখানোর জন্য যে ময়দান কিভাবে সেজে উঠেছে। যে যখন 5 লাখ যখন লোক একসঙ্গে যখন Gita Path করবে, বুঝতে পারছেন কি অবস্থা, গম গম করবে। দেখুন, চলুন সামনে চলুন, দেখি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, কারণ আমি তো যাচ্ছি, আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন সকল সাধু সন্তরা চলে এসছে। দেখুন সব সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন শুক্রবার দিন কিন্তু আমরা ময়দানে রয়েছি, সাজো সাজো রব। ও বাবা এসে আছে রুদ্রনীল, রুদ্রনীল এসছে, দেখতে পাচ্ছেন? দেখতে থাকুন আপনারা, না দেখালে হবে না, আপনারা একটু দেখতে থাকুন যে কি বিশাল আয়োজন। 5 লাখ তো আর চারটিখানি ব্যাপার না, আমি পুরোটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা তো স্টেজ, এখানে সবাই বসবে, এই স্টেজটার মধ্যে সব বসবে। এখানে ওইখানে আরেকটা স্টেজে রয়েছে, দেখতে পাচ্ছেন ওই একটা স্টেজ রয়েছে। মানে আকাশ মুখরিত হয়ে উঠবে তার এত লাখের Gita পাঠে। আগের বছর আমি এসেছিলাম, এই বছর আপনারা আসতে পারেন। অবশ্যই মেয়েরা লাল পাড়ের শাড়ি, লাল ব্লাউজ, মেরুনের ওপর শাল বা সোয়েটার পরতে পারেন। ছেলেরা অবশ্যই ধুতি বা পায়জামা পাঞ্জাবি সাদা। ওকে, আসবেন, ভালো লাগবে। রোববার দিন দেখা হচ্ছে। দেখা যাচ্ছে দূর দূর তাক অব্দি। ওদিকে ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন, ভিক্টোরিয়াকে এই যে সব কিছু কিন্তু এদের রেডি, বুঝেছেন তো? কোনো কিছুই কিন্তু অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন? এই যে যারা এসছিলেন, সাধু সন্তরা তো অনেক আগেই চলে আসেন, তারা কিন্তু তাদের আখড়ার মতন একটা করে নিয়েছে। দেখুন এখানে সিংহাসন করেছে, দেখুন বসার জায়গায় যে আমাদের, এই দেখুন এরকম ধরনের করে তারা রয়েছে কিন্তু, বুঝতে পারছেন তো? পুজো করেছিল গৌরনিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। আমি পুরোটা দেখাচ্ছি, দেখুন এখনো কিন্তু সব সেট হচ্ছে। দাদা আপনার নাম কি? আপনার আচ্ছা, কেমন কতদিন ধরে আপনাদের এই যজ্ঞ চলছে?
আমার নাম সৌরিশ মুখার্জি। তা প্রস্তুতি প্রায় 4-5 দিন ধরে চলছে।
আচ্ছা,
আর আগে থেকে তো আপনার প্রোগ্রামকে নিয়ে তো প্রায় বছরখানেক ধরেই প্রচার চলছে আর কি।
আমরা কিন্তু আগের বছরও এসেছিলাম, ভীষণ ভালো সিস্টেম ছিল, ভীষণ ভালো। এই বছর আপনাদের সিস্টেমের মধ্যে কিরকম ব্যাপার রয়েছে?
দেখুন, আগের বছর যেটা ছিল আপনাদের লক্ষ কণ্ঠে গীতা ছিল, 1 লক্ষ সমবেত।
হ্যাঁ,
এবার সেটা 5 গুণ, মানে হচ্ছে 5 লক্ষ কণ্ঠে Gita Path.
একদম একদম
বিশাল আয়োজন দেখতে পাচ্ছেন, মহতি কার্যক্রম। এবং মানে আমাদের বাগেশ্বর বাবা রামদেব, স্বামী রামদেব, আরও বহু সাধু সন্ত এখানে আসছে।
একদম একদম। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন কত বড় আয়োজন, একটা সনাতনী হিন্দু, একটা হিন্দুত্বের একটা জোয়ার বইবে 7 তারিখে।
একদম একদম
তাহলে বুঝতেই পারছেন যে তার প্রস্তুতি কীরকম চলছে।
একদম। ঠিক আছে, thank you. আমি এটা একটু ঘুরিয়ে দেখাই, হ্যাঁ, দর্শকদের, আমার দর্শকদের, যে তারা হচ্ছে যে যেখানে আসবে তারা যে লাখো মানে 5 লাখ কণ্ঠে যে যারা কিভাবে তারা পাঠ করবেন সেই জায়গাটা একটু দেখাই। এই স্টেজে আমি একটু উঠে আপনাদের একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যে স্টেজ তৈরি হচ্ছে সেই ওপরে উঠে গেছি। তা আমাকে ওরা ভিআইপি কার্ড প্রতিবার আগেরবারেও দিয়েছিল, তাই জন্যই আসা নয় তো আসা সম্ভব হয় না। তো দেখুন এটাও কিন্তু মানে একটা ঐতিহাসিক জিনিস হয়ে দাঁড়াবে। আমি পাস পেয়েছি, ভিভিআইপি পাস, এটা আমার গীতা পাঠে আসতে পারি। এই দাদারই, এই যে দাদা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বাগেশ্বর মহারাজ আসছে, কারা কারা আসছেন, রামদেবজি আসছেন। হে অর্জুন, দেখুন।